নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব প্রবন্ধ রচনার চতুর্থ পর্বটি। এই পর্বে আমাদের আলোচ্য বিষয় হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তো চলো আজকের প্রবন্ধটি দেখে নিই। লক্ষ্য করো, এখানে একদম উপরে আমি লিখেছি প্রবন্ধের শিরোনামটি, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তারপর বাঁদিকে লিখেছি ভূমিকা। এরপর আমি একটি কবিতার লাইন দিয়ে শুরু করেছি, জীবনের সার্থকতা পরিবেশ নির্ভর, নির্মল অঙ্গনে সবকিছু মনোহর। এরপর আমি প্যারা চেঞ্জ করেছি, দেখো নিচে, সার্থক জীবন নির্ভর নির্মল প্রকৃতি আজ আর নেই। একবিংশ শতাব্দীর বর্তমান প্রজন্মের কাছে পরিবেশের দূষিত হওয়া এক জ্বলন্ত সমস্যা। যন্ত্রযুগের বিষবাষ্পে এবং নগর কেন্দ্রিক সভ্যতার আঘাতে পরিবেশ ক্রমশ দূষিত হচ্ছে। বিষিয়ে উঠেছে বায়ু, নিভে যেতে বসেছে সভ্যতার আলো। এই পরিবেশ দূষণকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। সেগুলি কি কি দেখো আমি এক এক করে লিখেছি, যথা বায়ু দূষণ, জল দূষণ, ভূমি দূষণ, শব্দ দূষণ এবং মনস্তাত্ত্বিক দূষণ, বা তোমরা এখানে লিখতে পারো মানসিক দূষণ। তো চলো এরপর বাকি অংশটি দেখে নিই। এখানে দেখো যে দূষণের বিভাগগুলি আমরা লিখলাম সেগুলি এরপর এক এক করে আলোচনা করব। প্রথমে আছে বায়ু দূষণ। বর্তমান বিশ্বে নানাবিধ মারণাস্ত্র, নানা ধরনের পারমাণবিক পরীক্ষা ও বিস্ফোরণের তেজস্ক্রিয় কণা, শিল্প কারখানায় চালানো গ্যাস ও আবর্জনা, যানবাহনের জ্বালানি প্রভৃতির দ্বারা বায়ু বিষাক্ত ও দূষিত হয়ে পড়েছে। এরপর চলে এসো দ্বিতীয় পয়েন্টে, জল দূষণ। আজকের দিনে জল দূষণ এক ভয়ঙ্কর সমস্যা। কলকারখানা দূষিত বর্জ্য পদার্থ দ্বারা পানীয় জল সরবরাহের উৎসগুলি দূষিত হচ্ছে। এর ফলে মানুষ ও জলচর প্রাণীর প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর দেখো বাঁদিকে পয়েন্ট করেছি ভূমি দূষণ। এখানে তোমরা মৃত্তিকা দূষণও লিখতে পারো। চাষের জমিতে নানা রকম রাসায়নিক সার ও কীটনাশক ওষুধ প্রয়োগের ফলে ভূমি দূষিত হচ্ছে। শিল্প কারখানার বর্জ্য পদার্থ ও শহর এলাকার আবর্জনা স্তূপ পচে মাটি দূষিত হচ্ছে। এর ফলে নানা সংক্রামক ব্যাধির দ্রুত বিস্তার ঘটছে। এরপর চলে এসো আরেকটি পয়েন্টে, শব্দ দূষণ। অতি যান্ত্রিকতার ফলে শব্দ আজ মানব জীবনে নিদারুণ সংকট সৃষ্টি করে চলেছে। কল কারখানার শব্দ, যন্ত্র দানবের বিচিত্র হর্ন, বিমানের শব্দ, বাজি পটকার আওয়াজ মারাত্মক আকার ধারণ করে পরিবেশের ভারসাম্য বিনষ্ট করছে। সড়ক ও শহরের পথে যানবাহনের বিকট আওয়াজে অনেকেই শ্রবণ শক্তি হারাচ্ছে। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। এখানে দেখো বাঁদিকে পয়েন্ট করেছি মনস্তাত্ত্বিক দূষণ, বা তোমরা এখানে মানসিক দূষণও লিখতে পারো। মনস্তাত্ত্বিক দূষণ হলো আর এক জাতীয় দূষণ। সামাজিক অপসংস্কৃতি, বেকারত্ব, অতি পাশ্চাত্য ভাবধারার প্রীতি, সিনেমা, কুরুচিকর পত্রিকা, পুস্তক, বিভিন্ন রকমের ইলেকট্রনিক গ্যাজেট, ইন্টারনেট প্রভৃতি যুবক যুবতী, বিশেষভাবে ছাত্রছাত্রীদের নৈতিক অধপতন ঘটাচ্ছে। তাহলে এখানে মানসিক দূষণটি লেখা হয়েছে। এরপর চলে যাব পরের স্লাইডে।
এর আগে পর্যন্ত আমরা পরিবেশ দূষণের ভূমিকা এবং পরিবেশ দূষণের যে প্রকারভেদগুলি আছে সেগুলি সংক্ষেপে আলোচনা করে এসেছি। এখানে আমরা দূষণের প্রতিকার ও ছাত্র সমাজের ভূমিকাটি দেখে নেব। অর্থাৎ এখানে পরিবেশ দূষণের প্রতিকার কিভাবে সম্ভব এবং ছাত্র সমাজের তাতে ভূমিকা কি সেটি আলোচনা করা আছে। পরিবেশ দূষণের হাত থেকে মুক্তির জন্য সংবাদপত্র, টিভি, রেডিও প্রভৃতি গণমাধ্যমগুলির মাধ্যমে প্রতিকারের প্রচার বাড়াতে হবে এবং ছাত্রছাত্রীদের সচেতন হতে হবে। শব্দ দূষণ, জল দূষণ, মাটি দূষণ রোধ করার জন্য সরকারি আইন কঠোরভাবে বলবৎ করতে হবে। সাংস্কৃতিক দূষণ যাতে না ছড়ায় তার জন্য সমস্ত নাগরিক, অভিভাবক, শিক্ষক প্রমুখকে সচেষ্ট হতে হবে। সামাজিক বনসৃজন এর উপর অত্যন্ত গুরুত্ব দিতে হবে। তো এখানে আমরা পরিবেশ দূষণের প্রতিকার ও ছাত্র সমাজে তাতে ভূমিকা কি সেটি দেখে নিলাম। তো চলো এরপর আমরা উপসংহারটি দেখে নিই। এখানে দেখো বাঁদিকে আমি পয়েন্ট করেছি উপসংহার, তোমরা এখানে মূল্যায়নও লিখতে পারো। রাষ্ট্রসংঘ সার্বিক দূষণ প্রতিকারের জন্য এগিয়ে এসেছে। প্রতি বছর জনগণকে পরিবেশ সচেতন করার জন্য পাঁচই জুন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হচ্ছে। সাম্প্রতিক সমীক্ষা থেকে জানা যায় ভারতবর্ষে পূর্বাপেক্ষা অর্থাৎ আগের থেকে দূষণের হার কমেছে, কিন্তু তা আশ্বস্ত হওয়ার পক্ষে যথেষ্ট নয়। আমাদের পরিবেশ মালিন্য মুক্ত করতে চায় সার্বজনীন শিক্ষা ও সচেতনতা। এখানে মালিন্যের জায়গায় তোমরা মলিনতাও লিখতে পারো, যে আমাদের পরিবেশ মলিনতা মুক্ত করতে চায় সার্বজনীন শিক্ষা ও সচেতনতা। অন্যথায় সুন্দর কুসুমিত মনোহরা ধরাই একদিন জরা ও মৃত্যু ভীষণা ধরায় পরিণত হবে। আজকের এই প্রবন্ধটি আমি এখানেই শেষ করেছি। এটি একদম সহজ সরল ভাষায় লেখা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবু যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।